হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আব্দুল্লাহ দেখেন লঙ্গি পেয়ে কত খুশি, আর খালি লুঙ্গি হলেই হলো। এই লুঙ্গিটা বাড়িতে আসছিল, ওই দিন আবার গেছিলাম তখন আবার নিয়ে আসছি। আব্দুল্লাহ তো অনেক খুশি লুঙ্গি পেয়ে। তো এই যে এদিকে আবার সকালবেলায় গরুরে খাইতে দিচ্ছি, খেয়ে শেষ হয়ে গেছে। দিকে সার বছরে কেমন লাগাইছে, মা আবার এদিকে গাই বানাইতেছে। তো আজকে রান্না করব বেগুন দিয়ে ইলিশ মাছ আর শুটকি দিয়ে আলুর দিয়ে চচ্চড়ি। দেখেন আর একটা কিসে নিয়ে বইছে ডিশে। কি খাইতেছ?
আঙ্গুর আর কমলা।
ওই যে দেখলেনি, ওই যে বাড়িতে লুঙ্গি আছিল, ওই দিন গেছিলাম নিয়ে আসছি। সারাদিন লুঙ্গি পরে থাকবো, লুঙ্গি পরতে ভালো লাগে। তো এই যে এটা অরিজিনাল পদ্মার ইলিশ। তো আমার দেওয়ারে গেছে ওই সময় নিয়ে আসছিল। তো এটা এখন আমি কেটে নেব। তো এই যে আমার মাছ কাটা শেষ, মাছ কাটা আমি দিয়ে নিচ্ছি, এখন রান্না করে নেব। সাথে থাকেন কি রান্না করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সাদা নর্মাল তেল দিয়ে আমি বেগুনটা ভেজে নেব। এখানে বেগুন হলুদ দেওয়ার হালকা একটু এই দিয়ে মাখিয়ে নিচ্ছি।
আমার বেগুন ভাজা শেষ, এখন আমি নামিয়ে নিব একটা পাত্রে। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে মাছটা আমি কষানোর মধ্যে দিয়ে দিছি। এখন উঠিয়ে রেখে আবার দিয়ে দিব বেগুন এর মধ্যে। মাছটা আমি এখানে উঠিয়ে রাখছি। তো এখন আবার যে এর মধ্যে দিয়ে দেই বেগুনগুলা। এই যে কষিয়ে নিয়ে নিচ্ছি। তুমি তো সেরাই কইকো, তুমি তো সেরা মানুষই, গেঞ্জি পরো নাকি? গেঞ্জি পরে আসো গা। তো এই যে এর মধ্যে আমি ঝোল দিয়ে দিছি, মাছের ডিমগুলো দিয়ে দিলাম। তো এই যে মাছগুলো এর মধ্যে দিয়ে দিছি। তো আমি কালিজিরা সোমবারে দিছিলাম, সোমবার আর বা বাগার যে যাই বলেন। তো এই যে আমার তরকারি রান্না শেষ, আমি একটা পাত্রে বেড়ে নিছি। তো শুটকিগুলো আমি হালকা একটু টেলে নিব আগেই। তো এখন ভালোভাবে ধুয়ে নিব। কি হয়েছে, চিল্লাও কে তুমি? তো এই যে শুটকি রান্না করে নিয়ে আনছি। তো এই যে আমার শুটকি রান্না হয়ে গেছে, নামিয়ে নিছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।